হয়ে গেছে আমার আলু।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর দেখো চলে এসেছি সোনার খাবার করতে। কর্নফ্লেক্স দিয়েছি আজকে তোকে, আর ও ড্রয়িং ক্লাসে চলে গেছে। আর এদিকে মা এখন ভাত বসাচ্ছে, আর থাম্বনেল দেখে বুঝেই গেছো বলো তো কার মাথা। তাহলে ভিডিওটা পুরো দেখতে হবে যে কার মাথা রান্না করা হচ্ছে, ওকে? তো তাহলে চলো আস্তে আস্তে সব কাজকর্ম আমরা করে ফেলি, আর তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
জয় গুরু, গুড মর্নিং। এখন থেকে এখন বাজে বেলা এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রান্না বান্নার কিছু হয়নি, আজকে রবিবার, বেলা করে উঠেছি। আর বাচ্চাকে নিয়ে গেছে, আঁকাতে নিয়ে গেছে, দিয়ে এসছে পিসি বাড়িতে আমার ছেলে। রান্নাবান্নার জল কলে ছিল না, পাম্পটাও চলছে না আজকে, জল টল কিছুই ছিল না। এই কলে এখন জল আসলো, তাই এখন এই যে ভাত বসিয়েছি। আর বাসি ভাতটা ছিল, বৌমা খেয়ে নিয়েছে। আর এই এখন ভাত সবে বসিয়েছি, আর এখানে মাছটা সব আছে, জল দিয়ে রেখেছি। এখন কি রান্না করব কি না করব দেখি, তাহলে আপনারা ভিডিওটা দেখেন, আমি আস্তে আস্তে সব করতে থাকি, সব কিছুই আপনাদের দেখাবো। তাহলে আমি চালটা ধুয়ে হাঁড়িতে এখন দিয়ে দেই, এই চাল নিয়ে আসলাম দোকান থেকে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি টুকটাক করে নিই, তারপর আবার আপনাদের সাথে সব জায়গায় চলে এসেছি। সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, মাছটা সব সবজি টবজি কেটে নিয়েছি, কিছু বাকি ছিল আদা টাদা, ছেলে টমেটো ছিল না, বাজারে গেছে নিয়ে এসে, ওগুলো আবার একটু কেটে নেবো। তাহলে আজকে এই যে সব রান্না হবে। এই যে আর আর মাছের মাথা আলু দিয়ে আর ফুলকপি, এত ফুলকপি দেবো না, অল্প দেবো।
কি কি দিয়ে কি হবে?
ফুলকপি দিয়ে আর আলু দিয়ে আর মাছের মাথা করবো। আর এই বেগুন দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে এই যে মাছের তেল, এটা করবো এটা করবো।
তাহলে এই আলুটা কেন কেটেছো গো?
আর এই আলুটা কেটেছিলাম, বৌমা বলেছিল বাঁধাকপি করার জন্য, বাঁধাকপি করার জন্য বলেছিল, তাই ওই জন্য আর বলছে না বাঁধাকপি করতে হবে না, মাছের তেল আর মাছ মাছের মাথা রান্না করলেই হবে। ওই জন্য থাক, ওটা আর করবো না, ওটা আবার কালকে করবো। তাহলে এখন আমরা একটু টিফিন টিফিন করে নিই, সব কেটে গুছিয়ে নিয়েছি। বৌমার হয়ে গেছে খাওয়া, ছেলে বাজারে গেছিলো এসছে, এখন ওকে
কি কি বাজার করেছে? এইগুলো করেছে?
হ্যাঁ দেখো বাজার আছে তো অনেক মাছ টাছ অনেক কিছুই আছে, বলেছি কিচ্ছু আনতে হবে না, বাঁধাকপি বেগুন অনেক বাজে সবজি আছে, একটু আলুটা ছিল না, আলু টমেটো পেঁয়াজ ছিল না, ওই জন্য বললাম একটু আলু টমেটো পেঁয়াজ নিয়ে আয়, ওই জন্য ওইটাই নিয়ে এসছে, আর কিছু আনিনি। তাহলে ছেলেকে এখন একটু খেতে দিই, দিয়ে আমি একটু টিফিন করে নিই, তারপরে আবার রান্নার জায়গায় আসবো, তারপরে আপনাদের সাথে আবার দেখা করবো। আরম্ভ করে দিয়েছি রান্না। এবার মাথা সব ভেজে নিই মাথাগুলো, তারপরে রান্না বান্না করবো। টিফিন টিফিন সব হয়ে গেছে খাওয়া, মাথা টাথাগুলো এগুলো ভেজে নিই। যে মাছ আমার মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে।
ডাকি তুমি চলে যাও, তাহলে না ওটা পরে ফেললে হবে, আমি পুড়ে যাবে না এদিকে আবার। আমার মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে যা তেল আছে আমি ফুলকপিটা আলুটা একটু ভেজে নেব। ফুলকপি আলু আমি একসঙ্গে ভেজে নিই, ভেজে নামিয়ে তারপরে মাছটা রান্না করবো। আলু ফুলকপি ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। এবার মশলাটা ভেজে নেব। এর মধ্যে তেজপাতা আর জিরে দিয়ে দেবো। আর এখানে সব মশলা করে রেখেছি। এখানে আদা পেঁয়াজ রসুন আছে, আর এখানে আছে টমেটো, আর এখানে আছে লঙ্কা দিয়ে দিচ্ছি এর ভেতরে। পেঁয়াজ আছে আছে এখানে, তাও আমি অল্প করে একটু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, ভাজা হলে একটু ভালো লাগবে খেতে। এবার আমি একে একে সব দিয়ে দেবো। এখানে আদা পেঁয়াজ রসুন আছে, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা। এবারে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। এবার আমি একটু ভালো করে কষিয়ে কষানো। এবার আমি ভেজে রাখা আলু ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এবার ফুলকপি ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে আমার আলু ফুলকপি কষানো। এবার আমি জল দিয়ে দেবো।
নুনটা নুন আমি অল্প দিয়েছিলাম ভাজার সময়, এখন আবার আরেকটু দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে তখন মাছের মাথাগুলো দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে ঢাকা যাবে? তাহলে এখন একটু হোক, তারপর মাছ ফুটে গেলে মাছের মাথাটা দিয়ে দেবো। কতটা কি হয়েছে, এই যে টমেটোটা জিরেটা দিতে ভুলে গেছিলাম, পরে ভেজে দিয়ে দিয়েছি। এবার আমার ঝোল ফুটে গেছে, এইবার মাছের মাথাগুলো আমি সব দিয়ে দিচ্ছি এর ভেতরে। আর মাছের মাথা অনেক দিন থেকে আমার ছেলে বলছে আর মাছের মাথা খাবে, পেয়েছে, গেছিলো শ্যামনগরে। শ্যামনগর এখন দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর খানিকটা হয়ে গেলে এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো একটু ফুটুক। সে আমার আর মাছের তরকারি। এবার গরম মশলা দিচ্ছি। এই গরম মশলাটা খুব সেন্ট, ওই জন্য অল্প করে দিচ্ছি। এই ঝোলটাই থাকবো, না টেনে যাবে না আবার।
হুম, থাক।
হয়ে গেছে আমার আর মাছের তরকারি। এবার নামিয়ে দিচ্ছি। শুকিয়ে যাবে বলো।